আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনারা দেখতে পারতেছেন সুন্দর সুন্দর এগুলো হচ্ছে জমজম সুইস কটনের যে ড্রেসগুলো, ওইগুলো কিন্তু এখন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে wholesale Batik Shop থেকে। হ্যাঁ, প্রথমে আমি একটা ডিজাইন দেখাই দিই। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমি ভিডিওটা বেশি বড় যাতে না হয় এই ওই হিসাব করে কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ, যারা মনে করেন বেশি পরিসরে নিবেন তারা কিন্তু আমাদের ভিডিও কলও দেখতে পারবেন। যেটা হচ্ছে প্রথমে জামার ডিজাইনটা দেখে দেই, সুন্দর চমৎকার একটা ডিজাইন, একদম কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে গলার সাইডটা পাবেন এরকম, আর নিচে যে অবশিষ্ট যে অংশ কাপড়টা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে আলাদা করে দেয়া আছে, ওইটা হচ্ছে হাতা কাপড়টা। হ্যাঁ, দুইটা হাতা কাপড় হবে, সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন wholesale Batik Shop। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা কিন্তু একদম বড় বড় না হবে, নামাজিও না, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে। সেলোয়ার কাপড়টা পাবেন কিন্তু আড়াই গজ পরিমাণে দুই হাত বহরে। আর ওনাটা কিন্তু বিয়ার্স থাকছে একদম বড় ওনা, এই যে দেখেন কিং সাইজ ওনা। তো যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে চ্যালেঞ্জ প্রাইসে দিব মাত্র সাতশো নব্বই টাকা। হ্যাঁ, সাতশো নব্বই টাকা হলো চমৎকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস সাতশো নব্বই টাকা, এটা কিন্তু অফার দিছি, এই অফারটা কিন্তু বেশি দিন পর্যন্ত থাকবে না। তো যারা ভিডিওটা এখন দেখতেছেন তারা কিন্তু অবশ্যই এই অফারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপডেট আনকমন ডিফারেন্স ডিজাইন। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে পরে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এটা হচ্ছে পিছনের সাইড, আর নিচের অংশটা পাবেন হাতার। এই সালোয়ার কাপড়টা তো প্রত্যেকটার সাথে এরকম এক্সট্রা থাকছেই। আর ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। তো চমৎকার এই ড্রেসটা কিন্তু wholesale Batik Shop পেয়ে যাবেন। আমাদের শোরুমের ড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার, বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটেই আমাদের শোরুমটা। তো এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলো কিন্তু ডিজাইন অনেক বেশি আছে, আপনারা কিন্তু আমাদের প্রথমে বলছি যে স্যাম্পল আকারে কিছু ড্রেস আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে ভিউয়ার্স জামার ডিজাইনটা, এটা হচ্ছে সামনে সাইডটা এরকম হবে, পিছনের সাইড হচ্ছে এরকম। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু পাঁচ পিসের উপরে নিলে আপনাদের জন্য মাত্র সাতশো নব্বই টাকা করে রাখবো। হ্যাঁ, এর কম নিলে প্রতি পিসে একশো থেকে দেড়শো টাকা করে বেশি পড়বে পার পিস। হ্যাঁ, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, তবে পাইকারি প্রাইসে পাবেন না। আর যারা পাইকারি নেবেন মিনিমাম পাঁচ পিস নিলেই হচ্ছে পাইকারি প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট যে ভিডিওগুলো আমরা আনবো প্রত্যেকটাই কিন্তু থাকবে আপডেট আপডেট। আর এগুলো কিন্তু কিছু কিছু ড্রেসের নিচে যে এরকম লেখা আছে জমজম Swiss cotton digital three piece, হ্যাঁ এরকম লোগো লাগানো আছে। আসলে লোগোটা ফ্যাক্ট না, এটা হচ্ছে আপনার কম্পিউটার মধ্যে এটা জাস্ট টাইপ করলে এই ডিজাইনটার মধ্যে লোগোটা বসে যাবে। আপনার প্রথমত হচ্ছে কাপড়টা হাত দিয়ে দেখবেন যে আপনাদের কাপড়টা ভালো লাগে কিনা। হ্যাঁ, জমজম জাস্ট হচ্ছে এটা ব্র্যান্ড ভ্যালু বজায় রাখার জন্য এটা একটা নাম মাত্র। আপনার হচ্ছে যে নামেই যে চলে এরকম না, আপনার হচ্ছে কাপড় হাত দিবেন। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে যেগুলো নাম এখন পর্যন্ত অনেকে জানেনই না।
তো ডিজিটাল প্রিন্ট হচ্ছে মূলত এর প্রত্যেকটা ড্রেসের আসল নাম হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেহেতু এগুলো ডিজিটাল মেশিন থেকে বের হয়। তো এরকম কিন্তু আমরা সবগুলো ড্রেস আমাদের পিছনে যে দেখতে পারতেছেন সবগুলো ড্রেস একটা একটা করে আপনাদের জন্য ভিডিও আকারে আমরা দিয়ে দিই। তো যারা আমাদের নিয়মিত চ্যানেলটি ফলো রাখেন তারা কিন্তু অবশ্যই আপডেট পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখন দেখতেছেন, অনেকে সাবস্ক্রাইব করা আছে, আবার অনেকে সাবস্ক্রাইব করা নাই। অনেকে করে কি যে সাবস্ক্রাইব করা আছে ওইটার মধ্যে আবার ক্লিক দিয়ে পরে আনসাবস্ক্রাইব হয়ে যায়, ওরা জানে না যে আসলে সাবস্ক্রাইব করা আছে কি না কি নাই। আপনারা প্রথমে খেয়াল করবেন, যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে, ওই টিক মার্ক করা থাকে, তাহলে বুঝবেন যে আপনাদের সাবস্ক্রাইব করা আছে। আর যদি লাল চিহ্ন হয়ে থাকে তাহলে মনে করবেন যে সাবস্ক্রাইব করা নাই। তো যারা সাবস্ক্রাইব করা নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলতে ফলো দিয়ে রাখবেন, যাতে করে প্রতিনিয়ত আপনারা আপডেট পেয়ে যাবেন। আরো তিনটা ডিজাইন আছে, এগুলো এই যে আমি জাস্ট দেখাই দিই, এগুলোও কিন্তু মাশাআল্লাহ এখন ভালো চলতেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।